এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে সব থেকে বড় খবরের দিকে, যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের কি দোষ, তাদেরকে আটক করা হচ্ছে কেন, এই প্রশ্ন ইতিমধ্যেই উঠছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আটক করার অভিযোগ নজর রেখেছি ইতিমধ্যেই আমরা সন্দেশখালীতে সরেজমিনে সিএন নজর রাখবো সরাসরি। মফিজুল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, বেড়মজুর গ্রামে আবারও তল্লাশি, কি কারণ এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কেন আটক করা হচ্ছে?
দেখা সকালের যে ঘটনা, ভাঙচুরের ঘটনা, যে অশান্তির ঘটনা কার্যত এই বেড়মজুরে তেভাগা এবং কাছারি এলাকায় ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপকভাবে ধরপাকড় শুরু করলো গোটা গ্রাম জুড়ে। পুলিশের তরফ থেকে সেই ধরপাকড় চলছে। পুলিশের একটা বিশাল বাহিনী কার্যত গ্রামের বাড়ি বাড়ি ঢুকে সেখান থেকে যুবকদেরকে কিন্তু পাকড়াও করা হচ্ছে, তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের মধ্যে থেকে একজন কিন্তু এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, যিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন অলরেডি, গতকালকেও তার পরীক্ষা রয়েছে। তার পরিবারের সদস্য দেখো অ্যাডমিট কার্ড নিয়ে সামনে এনেছেন। গত আগামীকালকে সংস্কৃত পরীক্ষা রয়েছে চব্বিশ তারিখ, আগামীকাল তার সংস্কৃত পরীক্ষা রয়েছে। সেই পরীক্ষার জন্য তিনি বাড়িতে বসেই প্রিপারেশন নিচ্ছিল, যেটা তার মা দাবি করছিলেন, এবং তারপর প্রিপারেশন নেওয়ার চলাকালীন তিনি বাইরে বেরিয়েছিলেন। ঠিক সেই সময় পুলিশের এই অভিযানে তার ছেলেকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তার বাবা অসুস্থ, হৃদরোগে আক্রান্ত, হার্টের পেশেন্ট। তিনি দেখো ছেলের অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং এই পরিস্থিতিতে তার ছেলেকে গ্রেপ্তার করা হলো কেন সেটা তারা বুঝে উঠতে পারছেন না। প্রথমে তার বাবার সঙ্গে কথা বলি, কেন আপনার ছেলেকে নিয়ে যাওয়া হলো?
আমার ছেলে পুকুর ঘাটে গেছে, তা আমার ছেলে পুকুর ঘাটে গেছে, তা পুকুর ঘাট থেকে পা ধুয়ে আসতেছে, ভাত খাবে, সেই সময়টা পুকুর ঘাট থেকে ধরে নিয়ে আসলো আমার ছেলেকে। দিদি যেন আমার ছেলেকে ছেড়ে দেয়, কালকে যেন পরীক্ষায় কোনো অসুবিধা না হয় আমার ছেলের।
আপনার ছেলে সকালে কোথায় ছিল?
সকালে বাড়িতে ছিল, পড়ছিল সংস্কৃত।
আজকে যে এখানে গন্ডগোল হলো, ভাঙচুর হলো, সেখানে কি আপনার ছেলে ছিল?
না, আমার ছেলে ছিল না, আমার ছেলে এই দোকানেই ছিল। আমার ছেলে দোকানে ছিল। কালকের পরীক্ষা, আমার ছেলের পরীক্ষা, ও কালকের আজকের এই দোকানে ছিল। আমি গেছিলাম আমার মেয়ের বাড়ি গেছিলাম, ভাত খাওয়ানি ছিল, মেয়েকে নিয়ে এই সকালে না খেয়ে চলে এসেছি, দু মা বেটা না খেয়ে চলে এসেছি।
মেয়েকে নিয়ে গেছিল,
আমার ছেলের পরীক্ষা না পেরে না পেরে কালকের এই পরীক্ষা। হ্যাঁ, দিদির কাছে আমি অনুরোধ করছি আমার ছেলেটাকে ছেড়ে দিন। আমার ছেলে কিছুই জানে না, আমার ছেলে কিছুই জানে না, ও বিষয়ে কিছুই জানে না।
কিচ্ছু জানিনি, কিচ্ছু জানিনি। আজকে আজকের এসছে ছেলে,
সকালবেলায় এইখানে সকালবেলায় মাত্র এসেছি। হ্যাঁ, চান করে ঘরে ঢুকেছে ছেলে আমার, চান করে ঘরে ঢুকেছে, এইখানেই দাঁড়িয়েছিল, এইখানেই দাঁড়িয়েছিল।
আজকের এসছে আমার ছেলে।
এসে দাঁড়িয়ে আবার আমার ছেলেকে ধরে নিয়েছে, ধরে গাড়িতে তুলছে। কেন আমার ছেলে পরীক্ষা দেবে? কেন আমার ছেলে পরীক্ষা দিতে হবে? আমার ছেলে পরীক্ষা দিতে না, আমার ছেলে
দেখো পুরো কান্নায় ভেঙে পড়েছে সৌমেন দাস, উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, যাকে কিন্তু তুলে নিয়ে গেছে এই মুহূর্তে পুলিশ, তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। পরীক্ষার আগে এই মুহূর্তে তাকে তুলে নিয়ে যাওয়ায় তার মা কিন্তু কার্যত কান্নায় ভেঙে পড়েছে। তাদের দাবি তার ছেলে কিন্তু ঘটনার যখন ঘটনা ঘটে, এই এখানে গন্ডগোলের যে ঘটনা ঘটে সেই ঘটনার সঙ্গে কোনোভাবেই যুক্ত ছিল না, সে তার বাড়িতেই ছিল এবং সেই পরিস্থিতিতে এই তাকে এই ধরনের ঘটনায় তাকে তুলে নিয়ে যাওয়া এবং এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার যে বাবা, তিনি নিজেও হার্টের পেশেন্ট, তিনি আজকে সকালে ডাক্তারখানায় গিয়েছিলেন এবং তারপরেও তিনি বাড়িতে আসার পরেই এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলছেন।
ভবিষ্যতে নষ্ট করো না, জীবনের ভবিষ্যৎ নষ্ট করো না।
ছেলের ভবিষ্যৎটা নষ্ট করবেন না আপনারা, যদি ছেড়ে দেন আমার আমার ছেলেটাকে ছেড়ে দেন।
আমার একটাই ছেলে, তোমাদের কাছে হাত জোড় করে বলছি, আমার ছেলে একটাই ছেলে, আমার ছেলে কোনো তালে থাকে না, আমার ছেলে কোনো তালে থাকে না, ঘরে থাকে, কেউ বলে না যে আমার ছেলে তোমার ছেলে এই এই করেছে, কোনো দিন যায় না।
আমি হার্টের পেশেন্ট, আমার একটাই ছেলে, একটা আমার একটাই ছেলে, আমার ছেলেটা পড়াশোনার জীবনটা নষ্ট করবেন না স্যার। আমার ছেলে কোনো জায়গায় কোনো দিনের জন্য যায়নি আমার ছেলে।
তোমাদের হাত জোড় করে।